দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি রাজধানীর রাজাবাজারের এক বাসা থেকে সাংবাদিক দম্পতির ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করে পুলিশ। তারা হলেন মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরওয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহরুন রুনি। আজ সেই জোড়া খুনের তেরো বছর পূর্ণ হচ্ছে। এক যুগ পেরিয়ে গেলেও এখনও শনাক্ত করা যায়নি হত্যাকারী। পিবিআই হস্তান্তরের আগের ছয় বছর র্যাবের আওতায় কার্যত কোনো তদন্ত হয়নি। সর্বশেষ গত বছরের পনেরোই অক্টোবর মামলার তদন্ত প্রতিবেদন আদালতে জমার দিন ধার্য ছিল, কিন্তু প্রতিবেদন জমা দেয়নি র্যাব। র্যাবের তদন্তকালে প্রতিবেদন জমার তারিখ পেছায় মোট একশো বারো বার। সূত্র জানায়, যুক্তরাষ্ট্রের পরীক্ষাগার থেকে পাঠানো প্রতিবেদনে বলা হয়েছে, রুনিকে পেছন থেকে ডান হাত দিয়ে পেটের ডান পাশে কোপ দেওয়া হয়েছে। তার পরনে টি শার্টে ওই ব্যক্তির ডিএনএ পাওয়া গেছে। সবুজ রঙের ওড়না দিয়ে সাগরের হাত পা বাঁধা ছিল, সেখানে আরেকজনের ডিএনএ পাওয়া গেছে। পিবিআই এখন অজ্ঞাত পরিচয় ওই দুই ব্যক্তির ডিএনএ মেলাতে সন্দেহভাজনদের খুঁজছে। মামলার বাদী ও রুনির ভাই নওশেন আলম বলেন, পিবিআই আমার সঙ্গে কয়েকবার কথা বলেছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সরকার ঘটনার রহস্য উদ্ঘাটন করতে পারবে, তবে তদন্তের ফল না পাওয়া পর্যন্ত আশাবাদী হতে পারছি না। পিবিআই জানায়, সাগর রুনির সঙ্গে কারো ব্যক্তিগত, পারিবারিক, সম্পত্তিগত, পেশাগত শত্রুতার কোনো তথ্য পাওয়া যায়নি। তাদের সঙ্গে কারো বিরোধ ছিল না। তারা কর্মজীবনে কখনো হুমকি পাননি। এ ঘটনায় গ্রেফতার তানভীর সাংবাদিক রুনির পূর্ব পরিচিত হলেও তিনি খুনের সঙ্গে জড়িত নন। Ferdousi Swarna, news desk, Khaborwala.